দর্শক বন্ধু, আশা করি তুমি ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একটা ভিডিও চলে আসলাম। আজকে ভিডিও দেখাবো যে তোমরা কিন্তু ভিডিওর থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হচ্ছে চলছে। আজকের ভিডিওতে দেখাবো যে তোমাদের বইয়ের মানে যে কোনো সাবজেক্টের বই কিন্তু তোমরা কিন্তু তোমাদের ফোনের মধ্যে ডাউনলোড দিয়ে রাখতে পারবা। সো সেটা কীভাবে করবা সেটাই দেখাবো আজকের এই মূল ভিডিওতে। সো আমি আর বেশি কথা না বলে মূল ভিডিওটা শুরু করছি। তার আগে একটি রিকোয়েস্ট করছি, আমাদের পিডি টেকনোলজি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থেকে বেল আইকন প্রেস করে অল ট্যাপ করো, তাহলে আমাদের চ্যানেলে যদি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যদি নাম আপনার যে কোনো বই যদি আপনারা আপনার ফোন ডাউনলোড করতে চান, যে কোনো ক্লাসের বই, পাঠ্য বই, তাহলে আপনারা আপনার সর্বপ্রথম আপনার ফোন
পাঠ্য বই ডাউনলোড করার জন্য আপনি একটা ব্রাউজার সিলেক্ট করবেন, যেগুলো সেটা হতে ক্রোম ব্রাউজার কিংবা অপেরা মিনি।
পর সার্চ বারে চলে যাবেন। এখানে একটি লিখে সার্চ করতে হবে, একটি জিনিস লিখে সার্চ করতে হবে, সেটা তোমার আমার আমার ডেসক্রিপশন সরি আমার কমেন্ট বক্সে তার লিঙ্কটা দেওয়া থাকবে, যেটা লিখে তোমরা সার্চ করবা, তাহলে কিন্তু তোমাদের খুব মানে মানে তোমরা কিন্তু খুবই সহজে ঢুকে নিতে পারবা। তো আমি দেখে নিচ্ছি। সো তোমরা এখানে গিয়ে সার্চ করবা N C T B dot gov dot B D, সেটা লিখে সার্চ করবা। সো তোমরা শর্টকাটের জন্য আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সো তোমরা এটা ট্যাপ করলে তোমাদের মানে আমার জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তকের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রবেশ করা। তারপর তোমরা এখান থেকে থ্রি লাইন দেখতে পারবা, তোমাদের এখান থেকে থ্রি লাইন তোমরা ক্লিক করবা। সো এখান থেকে এই ডেস্কটপ সাইটে তোমরা ক্লিক করে দেবা। ডেস্কটপ সাইটে ক্লিক করার পর এরকম হয়ে যাবে। সো এখান থেকে এই যে একটু লোডিং নেওয়ার পর এই যে দেখতে পারবে, এই যে এরকম ডেস্কটপ সাইট হয়ে গেছে। সো এখানে আমরা মূল কাজটি এখন করব। সো বুঝতে পারছো ভিউয়ার্স? সো আমি মূল কাজটি এখন করবো। একটু রিফ্রেশ দিয়ে দিলাম। তারপর না সরি ভিউয়ার্স, এটা ডেস্কটপ সাইট করবেন না, আপনারা থ্রি লাইনে ক্লিক করে আবার ডেস্কটপ সাইট অফ করে দেবেন, তাহলে এটা এরকম হয়ে যাবে। সো এখন হচ্ছে মূল কাজ। সো আপনারা দেখতে পারবেন এই জায়গাতে একটা থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে তো আপনারা ট্যাপ করলে দেখতে পারবেন এখানে লেখা আছে পাঠ্যপুস্তক। এই পাঠ্যপুস্তকে আপনারা ট্যাপ করলে এখান থেকে আপনারা যেহেতু এখন দুই হাজার চব্বিশ সাল, সেহেতু এখান থেকে নতুন বছরের পাঠ্যপুস্তক সো লেখা আছে এই জায়গাতে। সো আমরা যেহেতু দুই হাজার চব্বিশ সালে, সেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালের একটি দেওয়া আছে। সো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সাল শিক্ষাবর্ষ সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে। এই যে ডেস্কটপ সাইট থাকা সত্ত্বেও নিয়ে চলে গেছে, ডেস্কটপ সাইটটা অফ করে দিলাম, তার জন্য এটা বড় হচ্ছে। সো আমি একটু রোলিং নেবে। তো তারপরেই এই যে দেখতে পাবেন, এই যে এখানে একটু কিছুটা নিচে আসলেই দেখতে পারবেন এখানে লেখা আছে প্রাথমিক পর্যায়, প্রাথমিক স্তর এবং মাধ্যমিক পর্যায়ে উচ্চ ও উচ্চ মাধ্যমিক স্তর। সো আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। সো আমি মাধ্যমিকটা সিলেক্ট করবো, যেটা আপনার বই সেটা আপনারা সিলেক্ট করবেন। সো তারপরে দেখতে পারবেন এই যে কোটা, এই যে কোটা, এই কোটাতে দেখতে পারবেন এখানে লেখা আছে কি ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী। আপনারা মানে এই কোটা থেকে আপনার সিলেক্ট করবেন আপনার শ্রেণী। তো আমি যদি সপ্তম শ্রেণীতে যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সকল পিডিএফটা চলে এসেছে সো আমাদের বইয়ের। কিন্তু এখানে আরেকটি বিষয় আছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে বাংলা ভার্সন, এখানে লেখা আছে ইংরেজি ভার্সন। যদি আপনি ইংরেজি বইটা নিতে চান, মানে ইংরেজি ভাষায় যে কোনো বইটাই নিতে চান, ধরেন বাংলা বই সিলেক্ট করলে কিন্তু সেটা যদি আপনি ইংরেজি ভাষা চাচ্ছেন বাংলা বইয়ের মধ্যে, তাহলে কিন্তু এটা নিতে পারবেন ইংরেজি ভার্সনটা ক্লিক করে। সো আমি যদি বাংলাটা নিয়ে আমি যদি আপনাদের দেখাই, সো এখানে আপনার ড্রাইভ, এই ড্রাইভ বা মানে যেখান থেকে আপনার সিলেক্ট করতে হবে আপনার যে কোনটাতে আপনার গিয়ে দেখবেন পিডিএফটা। সো যেহেতু আমরা এখন ক্রোমে আছি, তো আমরা ক্রোম না সিলেক্ট করে আমরা যদি ড্রাইভ সিলেক্ট করি তাহলে ভালো হয়। সো আমি ড্রাইভটা সিলেক্ট করলাম। ড্রাইভ সিলেক্ট করার পর আমি যে লগ ইন আপনার আপনার ফোনের সব সমস্ত জিমেল আইডি চলে আসতে পারে। এখান থেকে জিমেল আইডিটা সিলেক্ট করে ওকেতে ট্যাপ করে দেবেন। ওকেতে ট্যাপ করার পর আপনারা দেখবেন কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনার পিডিএফটা ওপেন হবে, কিছুক্ষণ লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মানে একটি স্তর চলে এসেছে, বাংলা বইয়ের প্রথম স্তর যে যেটা যেটা চলে এসেছে দেখতে পাচ্ছেন যে এই যে এখন কিন্তু আমাদের মানে অনেক পুরো বাংলা বইটা কিন্তু চলে এসেছে। এই সপ্তম শ্রেণীর মাধ্যমিক স্তরের সপ্তম শ্রেণীর পুরো বাংলা বই দু হাজার চব্বিশ সালে পুরো বাংলা বইটা কিন্তু চলে এসেছে। একদম লাস্ট পর্যন্ত যদি চাই তাহলে দেখতে পারবেন মানে পুরো বাংলা বই মাধ্যমিক স্তরের সপ্তম শ্রেণীর কিন্তু আমার এখানে চলে এসেছে। সো এখন ভিউয়ার্স তোমরা ডাউনলোড কীভাবে দেবে, ডাউনলোড করার জন্য এখানে দেখতে পারবা থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে তোমরা যদি ক্লিক করো তারপরেই দেখতে পারবে এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড। সো ডাউনলোডে তোমরা ট্যাপ করে এটা কিন্তু ডাউনলোড করবে। তো এখন যেহেতু আমি একটা দেখেছি, তো আমি ইংরেজি ভার্সনটা তোমাদের দিকে ইংরেজি ভার্সন ট্যাপ করলে ড্রাইভটা সিলেক্ট করে দেবা। ড্রাইভ সিলেক্ট করার পর এখান থেকে আপনার
ড্রাইভ সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাবেন তোমার মানে বিজ্ঞান বইটা চলে এসেছে, সায়েন্স এই মানে ইংরেজি ইংলিশ ভার্সনটা যেটা সেটা কিন্তু চলে এসেছে। আমি এখন ইংলিশ ভার্সন দিয়েছিলাম, সেটা কিন্তু চলে এসেছে চব্বিশ এমবি। সো এটা কিন্তু পুরোপুরি আসছে না, আমাদের এখানে নেটটা স্লো।
ওটা কিন্তু পুরোপুরি বইটা চলে আসবে। দেখতে পাচ্ছ কিন্তু তোমরা এখানে কিন্তু লোডিংটা নিচ্ছে, এখনও পুরোপুরি হয়নি। লোডিং নেওয়ার পর কিন্তু এটা কিন্তু পুরোপুরি হয়ে যাবে। তারপর তোমরা কিন্তু সপ্তম শ্রেণীর সায়েন্স মানে বিজ্ঞান বইয়ের তোমরা কিন্তু মানে পুরো সেট কিন্তু তোমরা পেয়ে যাবা। সো বুঝতে পারছো?
সো ভিউয়ার্স, আমার কিন্তু লোডিং না শেষ, দেখতে পাচ্ছ এখন কিন্তু সপ্তম শ্রেণীর পুরো স্তরে চলে এসেছে। সো এই যে দেখতে পারবা এখানে কিন্তু দেখাবে, এই যে দেখি, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে কিন্তু একটি ইয়ে উঠেছে, এই যে এই যে এখানে পৃষ্ঠা এসেছে, কত পৃষ্ঠা। সো আমি যদি একদম নিচে নামিয়ে দিই, একদম একশো আশি পৃষ্ঠার কিন্তু শেষ পর্যায়ে, এবং একদম মানে পুরো বইটা এখানে কিন্তু কোনো ইং বাংলা পাবেন না লেখাটা। সো আমি একটু নিচ দিকে যাই, তাহলে দেখতে পাবেন এই যে কিন্তু সমস্ত লেখা কিন্তু এখানে কিন্তু ইংলিশে কোনো লেখা কিন্তু বাংলায় নেই। সো বুঝতে পারছেন দর্শক বন্ধুরা যে এটা হচ্ছে বাংলা এবং ইংলিশ ভার্সন, এবং বাংলা ভার্সনটা চাইলে কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে দেখে নিতে পারেন। মনে হয় নেটওয়ার্ক প্রবলেমে এটা কিন্তু আসেনি বাংলাটা, কিন্তু বিজ্ঞানটা কিন্তু ঠিকই এসেছে। তো বুঝতে পারছেন দর্শক বন্ধুরা। সো এই ছিল দর্শক বন্ধুরা আজকের আমাদের ভিডিও। সো যদি ভালো লাগে তো প্লিজ আমাদের পিডি টেকনোলজি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এবং এই এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পিডি টেকনোলজি ফেসবুক পেজটা ফলো দিয়ে যাও এবং একটি লাইক দিয়ে যাও। সো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অনেক একটা ভিডিও। ধন্যবাদ সবাইকে।